আমরা খুব কষ্ট করে যাবজ্জীবন নির্ভর করি এখানে। রাস্তার ওই সমান করে জল হয়, হাফে হাফে জল হয়, নোনা জল।
ল্যাম্পের আলো, হারিকেন ছিল, ল্যাম্প ছিল, এইভাবে আমরা দিন কাটাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তখন যে দেখো কি সুন্দর বাড়িটা।
কেরাসিন ব্যাপার করতাম।
এই যে হচ্ছে মাঝি, উনি পারাপার করেন, কিন্তু উনি সারাদিন পারাপার করতে করতে যে পরিশ্রম, পরিশ্রমে উনি কিন্তু ক্লান্ত হয়ে গেছে। বোট ছেড়ে দিল, আর এই বোটটা সাতজেলিয়ার উদ্দেশ্যে চলে গেল। ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওয় আমার সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগতম। বন্ধুরা, এই মুহূর্তে আমি সুন্দরবনের গোসাবার অন্তর্গত পাখিরালয়ে আছি। একটা গ্রাম, ছোট্ট গ্রাম, বেশি বড় নয়। তো সেই গ্রামের মানুষের যে জীবন সংগ্রাম, জীবনধারা এবং এখানে যারা বসবাস করে তাদের যে সংগ্রাম, সেইগুলো সব তুলে ধরবো। এখানকার মানুষের যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্য, শিক্ষা সব কিছু বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তবে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তবে চলুন যাই, ভিডিওটা শুরু করা যাক। সামনে হচ্ছে পাখিরালয় ফেরিঘাট। ভিউটা কিন্তু দারুণ, অসাধারণ, অসাধারণ লাগছে। তো এটা হচ্ছে পাখিরালয় ফেরিঘাট। এই ফেরিঘাট থেকে কিন্তু সাতজেলিয়া যেতে হয়। সাতজেলিয়া যে দ্বীপটা আছে সেই দ্বীপে যেতে হয়। এটা কিন্তু সাতজেলিয়া যাওয়ার জন্য যে পাখিরালয় ফেরিঘাট, সেই ফেরিঘাটে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর এই নদী পার হলে ও ও পাশে কিন্তু যে ফরেস্ট রেঞ্জের অফিস দেখা যাচ্ছে। আর এদিকে যে ঘাটটা আছে সেটা কিন্তু সাতজেলিয়া যে দ্বীপটা, দ্বীপের যে গ্রাম আছে সেই গ্রামটা এদিকে। আর এই যে যে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে, ট্রলার দেখা যাচ্ছে, এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসছে এদিকে, এই পথ দিয়েই যোগাযোগ স্থাপন করে। আর এই হচ্ছে সুন্দরবনে যারা ঘুরতে আসে, টুরিস্ট স্পটে যারা আসছে তাদের কিন্তু এখানে নামিয়ে দিচ্ছে, এবার ওনারা ঘুরে ঘুরে দেখবে। তো বা এখানে বিভিন্ন হোটেল আছে, সেই হোটেলে থাকে। অসাধারণ জায়গা কিন্তু ওই দ্বীপটা সাতজেলিয়া। আপনাদের অন্য এক সময় এক্সপ্লোর করে দেখাবো। কাকু, আপনি এখানে স্থানীয়? এটা হচ্ছে সাতজেলিয়া।
ওইটা, হ্যাঁ, দয়াপুর গ্রাম, এইটা পাখিরা।
হ্যাঁ, আর এটা এই যে এটা হচ্ছে পাখিরালয়, মানে গোসাবার একবারে শেষ প্রান্ত। আর এই যে ওইদিকে কি বাড়িঘর দূর আছে?
ওই ওই হ্যাঁ, এটা পুরো এটাই গোসাবার দ্বীপ আর কি।
আচ্ছা, গোসাবার দ্বীপ। আর এই এইটা হচ্ছে সুন্দরবনের যে গাছ, যে সুন্দর সুন্দরী গাছ বা গরান গাছ, এগুলো।
এখানে গরম গাছ পাবেন না, সুন্দরী গাছ পাবেন এই এই বাঁকটার পরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাই এই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে দ্বীপটা, মানে এই যে জায়গাটা, এটা কি জলে ভর্তি হয়ে যায় না এমনি এরকমই থাকে?
আর এগুলো বান গেমো এই সব পাবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে এই গাছের গাছে অন্তত বুক জল হবে।
হুম, হ্যাঁ, বুক জল হবে। তো মাছ পাওয়া যায় ওখানে?
হ্যাঁ,
মাছ ধরতে যায়?
মাছ এমনি গ্রামের লোক চর পাটা ধরে, আর এমনি নদীতে বা এই জল যখন ভাটা হয়ে যায় তখন জল নেমে যায়, তো গাছের নিচে জল পড়ে গেলে শ্যাওলা জাল ফেলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাই এই যে নদী, এই নদীটার নাম কি?
এটা হচ্ছে গোমর নদী, গোমর নদী, গোমর নদী সব আছে।
গোমুখ, ও গুমুর। আচ্ছা, এই নদীতে কুমির আছে? বাবা, তার মানে কি এই এই জলে পড়ে গেলে তো খুব রিস্ক।
কুমির সবসময় থাকে না, এমনি আগে সাঁতার দিয়ে সন্ন্যাসীরা যখন শিব ঠাকুর শিব পূজা করতো ওপারের লোক, তখন সাত জ্বালিয়ে লোক, তখন ওপার থেকে সন্ন্যাসীরা এপার ওপার করতো সাঁতার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই মানে সাতজেলিয়ার লোক। হ্যাঁ, হুম, সাঁতার কেটে।
হ্যাঁ, তো সেটা বাবার বলে হোক আর ঠাকুরের বলে হোক, যার বলে হতো।
আচ্ছা, হ্যাঁ
এখন কেউ নাবে না জলে, আর এমনি জলে নাবে।
হ্যাঁ, মানে স্নান টান করে এখানকার মানুষ এই জলে?
হ্যাঁ হ্যাঁ,
ও, মানে অসুবিধা হয় না। আর শুনেছি সুন্দরবনের সব থেকে এই সব এরিয়া দিয়ে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার ঢুকে যায় মাঝে মধ্যে।
সে দৈবাত ঢোকে।
ও হ্যাঁ হ্যাঁ, ওই জঙ্গলটা।
ওই যে জঙ্গলটা দেখছেন, হ্যাঁ, ওই জঙ্গলটায় আসে।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে ফরেস্টার অফিস আছে, ওখানে লোক, সরকারি লোকজন আছে, ওরাই বাজি টাজি ফুটিয়ে দেয়, সরিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ, সরিয়ে দেয়, মানে এমনি লোকালয়ে বাঘ ঘুরে বেড়ায় সেরকম কিছু না।
আসে খুব দৈবাত দুটো একটা আসে।
ও, মানে আমি তো ওই মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন তো ভয় লাগছিল যে বাঘে।
না না,
তারপরে একটা কাকু ওখানে বসেছিল, বলছে কোনো ভয় নেই, তুমি ঘুরে দেখো, সুন্দর সুন্দর জায়গা আছে। আর এখন তো এই যে এই যে জায়গাটা দেখা যাচ্ছে কত সুন্দর এখান থেকে, মানে এই পাশ দিয়ে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে একেবারে নদীর পাশে, ওখানে মানে কিভাবে যেতে পারবো?
কোনো চিন্তা নেই। হ্যাঁ, এই সোজা রাস্তা আছে ওই নদীর ধারে গাছের উপর দিকে।
হ্যাঁ, অনেকটা দূর ওখানে যেতে গেলে।
না না, এই তো দেখা যাচ্ছে তিন চার মিনিট।
ও আচ্ছা, ওই যে জাহাজগুলো ওগুলো কি বাংলাদেশের দিকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ওই ট্রলারগুলো বাংলাদেশে যায়।
মানে এই যে মেন ওই ট্রলারগুলো এই রাস্তা এই রুট ধরেই চলাফেরা করে। আচ্ছা, আপনাদের এখানে বিদ্যুতে এসছে কতদিন হয়েছে?
তা হ্যাঁ, বছর দশেক হয়ে গেছে।
মানে আপনি তো অনেক পুরনো এখানকার আহ, প্রবীণ নাগরিক। তা যখন বিদ্যুৎ ছিল না বা সেই সময়ের একটু যদি গল্প বলেন, মানে কেমন ছিল তখন?
না, তখন ল্যাম্পের আলো, হারিকেন ছিল, ল্যাম্প ছিল, এইভাবে আমরা দিন কাটাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তখন যে সবাই কেরাসিন হ্যারিকেন এইসব জ্বালিয়ে, যে তখন সুন্দরবনে।
কেরাসিন ব্যাপার করতাম সব। হ্যাঁ হ্যাঁ, কারেন্টের কোনো ব্যাপার ছিল না
ও, আর যে আপনাদের এখান থেকে যোগাযোগ, মেন যোগাযোগ ব্যবস্থা কলকাতার দিকে ওই ই হয়ে গোসাবা হয়ে, মেন হচ্ছে আপনাদের গোসাবা নদী পার হয়ে তারপর যোগাযোগ ব্যবস্থা।
আগে। এখন বর্তমান ভ্যান, অটো, রিক্সা এগুলো হয়েছে, আগে এগুলো কিছু ছিল না।
হুম, আচ্ছা, হ্যাঁ
হাঁটা রাস্তা ছিল, তাও রাস্তা মাটির রাস্তা, গদ ছিল, ভাঙা ছিল, রাস্তার সুব্যবস্থা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, হুম
মাঝে সাঝে এক এরকম দিনই শুকনো ছিল, আর বর্ষার দিনে গদ ঠেলে যেতে হতো গোসোয়াতে।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
আর
তার মানে ওইদিকে তাহলে একটা গ্রাম আছে, তাই তো?
এই একটাই গ্রাম, এটা বেশি দূরে না। এই দ্বীপটা ঘুরে গেছে, নদীটা এইভাবে বাঁ দিক দিয়ে ঘুরে গেছে, ওপারে সাতজেলিয়া, এপারে পাখিরালা গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাখিরালয় গ্রাম। আর এইদিকে গেছিলাম, এইদিকেও একটু গ্রাম, মানে মানুষজন বসবাস করে, কিন্তু এই গ্রামটা দেখে আমার খুব ভালো লাগছে, মনে হচ্ছে যাই।
হ্যাঁ,
আর এখানকার এখান থেকে লাস্ট কটায় গাড়ি পাওয়া যাবে এই সে গোসাবা যাওয়ার জন্য?
যা আটটায় আটটায় সাড়ে আটটায় নটায় পাবেন, তবে পয়সাটা বেশি দিন।
আবার আমি গোসাবা, হ্যাঁ আচ্ছা, না আমি একটু মানে বেলা থাকতে থাকতে বেরিয়ে যাবো। মানে এখানে যেতে কত টাইম লাগবে এই হাঁটি হেঁটে যেতে?
ও তাহলে পাঁচ মিনিট টাইম লাগবে না, এখান থেকে সোজা চলে যান। এই যে যেমন নদী রাস্তা,
পাঁচ সাত মিনিট, তাই তো?
এই যে নদী রাস্তা, এই নদী রাস্তাটা এখান থেকে এই গাছের ওই বাঁধাই উত্তর ধারে সোজা রাস্তা
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু ঘুরে আসি ওখান থেকে।
পায়ে দিয়ে যান
খুব ভালো লাগলো এখান থেকে দেখে। হ্যাঁ হ্যাঁ, আর খুব ভালো লাগলো।
যান ঘুরে আসেন।
যাই হোক, এই যে পাখিরালয় এসে গোসাবার যে দ্বীপটা, সেই পাখিরালয় মানে এই কাকুর সাথে পরিচয় হলো, অনেক কিছু জানতে পারলাম যে পুরোনো দিনের যে সুন্দরবন, যখন ইলেকট্রিসিটি ছিল না তখন কেমন ছিল এবং এখন কেমন, তো এবং এই নদীর সম্পর্কে থেকে শুরু করে সুন্দরবন সম্পর্ক থেকে সুন্দরবন সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। ভালো থাকবেন কাকু। আর আপনার এখানে এসে খুব ভালো লাগলো।
কোথায় কোথায় বাড়ি?
গোসাবা পাখিরালয়, পাখিরালয় যে ফেরি সার্ভিস, ফেরিঘাট, আর ওপাশ হচ্ছে সাতজেলিয়া অঞ্চল।
সাতজেলা অঞ্চল, দয়াপুর বাজার।
হ্যাঁ, তো এই যে হচ্ছে মাঝি, উনি পারাপার করেন, কিন্তু উনি সারাদিন পারাপার করতে করতে যে পরিশ্রম, পরিশ্রমে উনি কিন্তু ক্লান্ত হয়ে গেছে। যা সারাদিনের যে পরিশ্রম করতে করতে ওনার একটা নির্দিষ্ট সময় মানুষের যে ক্লান্তি ভাব আসে, সেই ক্লান্তিতে বসে মানে বসে রয়েছে। তো ঘুম পাচ্ছে কাকু? ভালো আছেন তো? আপনার নাম কি?
শঙ্কর মণ্ডল।
আচ্ছা, আপনি কি মানে এই সাতজেলিয়া আর পাখিরালয়ের আপ ডাউন করেন, মানে মাঝি আপনি? সারাদিনে কবার যাতায়াত করেন?
কতটা বলা তো মিনিমাম আটটা।
মিনিমাম পঞ্চাশ ষাট বার তো হবেই।
পঞ্চাশ ষাট বার আপনি আপ ডাউন করেন। আপনি কি দুখানা, মানে আপনি আপনি কয়বার, মানে দুইজনা মাঝি কটা, দুটো?
একখানা না, দুখানা বোধ হয়। ওটা ওনার ওই ষাট বলেছে, ওটা হাফ করতে হবে।
না, পঞ্চাশ পঞ্চাশ না না না, আর ওই পঞ্চাশে পঞ্চাশে একশো।
ও ও পঞ্চাশে পঞ্চাশে একশো। তাহলে দেখুন যে এখানকার যারা মাঝি তারাও কত সংগ্রাম করে, প্রত্যেক দিন কত সংগ্রাম করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়। আর অনেক রিস্ক নিয়েও ওনারা যাতায়াত করেন, কারণ এই নদীতে কুমির রয়েছে, তো সচেতনভাবে তাদের সবসময় নিয়ে যেতে হয়। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আপনি কি করেন?
আমি গ্রামীণ পশু চিকিৎসক, যেটা গ্রামীণ পশু চিকিৎসক বলে।
আচ্ছা আচ্ছা, মানে এখানকার আপনি চিকিৎসক, মানে পশু চিকিৎসক। তো যাই হোক, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি যাচ্ছেন কোথায়?
আমি দয়াপুর বাজার, ওখানে আমার চেম্বার আছে।
ও, ওখানে কি? আচ্ছা, আপনার চেম্বার আছে। তো আপনি এখানে কতদিন ধরে আসা যাওয়া করছেন?
এটা পাখিরাতে আমার জন্মভূমি, এখানে আমার জন্ম।
ও, আপনার এখানেই জন্ম।
এই পাট।
তো যাই হোক, আপনাদের যে দ্বীপটা এসে খুব ভালো লাগছে, খুব সুন্দর একটা পরিবেশ, ন্যাচারাল ভিউ, সুন্দরবনের একটা যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারলাম, মানে নিজের চোখে এসে যে অনুভূতিটা আজকে পেলাম।
আর ওই গ্রামটা দেখে আমার সত্যি যেতে ইচ্ছা করছে যে ওখানে।
না না, গ্রাম বলতে কি, অ্যাকচুয়ালি সুন্দরবনের টোটাল একশো দুখানা দ্বীপ, তার মধ্যে চুয়ান্নখানা দ্বীপ হচ্ছে লোকালিটি, এই লোকালিটি, আর আটচল্লিশটা বসবাস করে, আর আটচল্লিশটা দ্বীপ হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট, জঙ্গল।
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে মানুষ বসবাস করে। হ্যাঁ, জঙ্গল।
আর সেজন্য এই যে গোসাবা ব্লকে যে মানে চুয়ান্নটা দ্বীপ বললাম, এই চুয়ান্ন দ্বীপের মধ্যে সাতজেলা কিন্তু একটা অঞ্চল, সাতজেলা একটা দ্বীপ দ্বীপ এরকম পাখির একটা দ্বীপ, বাগবান একটা দ্বীপ, সূর্যগড়িয়া, মন্মথনগর, এইভাবে চুয়ান্নটা দ্বীপ টোটাল আছে।
হুম, সাতজেলিয়া একটা অঞ্চল, দ্বীপ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমি সাতজেলিয়া যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকে তো হবে না। তা আমি মানে এই জায়গার যে ফেরিটা কখন চালু হয় আর কখন বন্ধ হয়, মানে আমি
মিনিমাম এটা স্টার্টিং হয় দয়াপুর বাজার, মানে ওই পারটা হচ্ছে ওদের টিকিট কাউন্টার, জাস্ট ওখান থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওটা মিনিমাম ফার্স্ট ছটা থেকে শুরু হয়ে যায়, মানে আবার আবার লাস্ট হচ্ছে আটটা, আটটা ওপার থেকেই শেষ হয়, শেষ হয় এক।
হ্যাঁ, আর আর ওখান থেকে লাস্ট আটটা। হ্যাঁ হ্যাঁ, মানে আমি যদি ওখান থেকে চারটেই বের হই তাহলে আমি কি গদখালি ওখানে পৌঁছাতে পারবো তো?
হ্যাঁ এম স্যার, ওটা কোনো ভয় নেই।
আচ্ছা, না ওই জন্য ওই রিক্সের ভয়তে আমি কিন্তু ওই পাশে গেলাম না, নয় চলে যেতাম।
না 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 না, একদম না।
অ্যাকচুয়ালি আমি একা একাই ট্রাভেল করি, আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাই কি আমি ঘুরে বেড়াই, ঘুরতে ভালোবাসি, এক্সপ্লোর করতে ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার কি চ্যানেল?
আমার channel YouTube channel travel with Chanchal, আর আমি ডকুমেন্টারি ভিডিও বানাই।
Travel with Chanchal.
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি যে কোনো মানুষের লাইফ স্টাইল, জীবন কাহিনী, জীবন সংগ্রাম, এইসব নিয়ে ভিডিও তৈরি করি।
আচ্ছা আচ্ছা, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আরও কিছু অনেক কিছু আপনাদেরকে সেরকম ইতিহাস জানাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই দাদার সাথে দেখা হলো, উনি হচ্ছে চিকিৎসক, পশু চিকিৎসক। এই যে দুর্গম এরিয়া, সুন্দরবন এরিয়া, উনি কিন্তু পশুদের মানে পশু প্রেমী, যে পশুদের মানে কোনো অসুবিধা হলেই কিন্তু চিকিৎসায় বেরিয়ে পড়েন। তো ওনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, অনেক ইনফরমেশান দিল আমাকে। আর এই যে সুন্দরবনের অনেক কিছু সম্পর্কে আমাকে জানালো, সেটা ভালো লাগলো। পরবর্তীতে এই দাদার সাথে আবার যোগাযোগ করব, যাতে আমি সুন্দরবন সম্পর্কে আপনাদের আরও অনেক কিছু জানাতে পারি। তো ভালো থাকবেন।
আসবেন, আপনি হ্যান্ডিক্যাপ, সেই জন্য আপনাকে বললাম যে আপনি এখানে সুন্দর আসলে আমার বাড়িতে থাকবেন, আমার কোনো সমস্যা নেই, থাকা খাওয়া আপনার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ
আপনি যেভাবে চ্যানেল থেকে, এটা তো আপনার একটা মানে ইনকাম সোর্স, যা হোক এইটাই
হ্যাঁ, মানে এটা ইনকাম, ইনকাম আমি ইনকামটা আমি এখনও পাই না, মানে আমি শুরু করেছি, ইনকাম আমার এখনও সেভাবে হয়নি, কিন্তু এটা এমন একটা নেশা হয়ে গেছে যে এক্সপ্লোর করাটা, যে মানুষের লাইফ স্টাইল হোক, পরিবেশ পরিবেশ হোক, বা তা কোনো একটা জায়গায় আমি একা একা চলে যাচ্ছি, একসময় আমি হাঁটতে পারতাম না, আমি সেই মানুষ ভারতের বিভিন্ন প্রান্তে একা একা পৌঁছে যাচ্ছি, এটা আমার একটা অন্য অনুভূতি দেয়।
প্লাস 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 হচ্ছে একটা অ্যাওয়ার্ড। আচ্ছা আচ্ছা,
আর আমার মতন মানুষদের যদি সামনে পাই, তাদেরকে আমি একটু উৎসাহ দিতে পারি। আমি ন্যাশনাল সুইমার প্লাস আমি ফেন্সিং প্লেয়ার, আমি সামনে বড় মানে আরও কিছু অ্যাচিভমেন্ট করতে যাচ্ছি, আমি তাদেরকে একটু উৎসাহ দিই যাতে তারাও এগোতে পারে। তো ধন্যবাদ, অনেক ভালো থাকবেন।
thank you.
বোট ছেড়ে দিল, আর এই বোটটা সাতজেলিয়ার উদ্দেশ্যে চলে গেল। ভালো থাকবেন। তো এবার আমি আমার যে ওই যে দ্বীপটা, ওই দ্বীপটাই যাব। তো চলুন।
বর্ষার সময় কি ভেঙে যায় এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কি ভেঙে যায়? তুমি কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ, পড়াশোনা করি না এখন, আগে
হ্যাঁ, কি মানে কোথায় যাচ্ছে এখন?
খেলা করতে।
ও, খেলাধুলার উপর ইন্টারেস্ট বেশি। না, এখানে ভাঙা দেখছি, তা এইদিকে আর গ্রাম আছে মানুষ?
হ্যাঁ, পুরো গ্রামে বছরে দুবার করে ভেঙে যায়।
আচ্ছা, এই দুবার করে ভেঙে যায়, কি অবস্থায়!
হ্যাঁ,
তো এখানকার মানুষের জীবন সংগ্রাম তো খুবই কঠিন।
প্রচুর খারাপ।
যখন জোয়ার আসে জল কোন অবধি উঠে যায়?
এ বড় বড় তোমার গনের সময় কানায় কানায় চলে আসে পুরো জল।
আচ্ছা,
এখন মনে হয় মরানি চলছে, মরানি পড়ে গেছে।
আচ্ছা। আর এই যে জাহাজগুলো দেখা যাচ্ছে ওগুলো কি বাংলাদেশ থেকে বাংলাদেশে যাচ্ছে, তাই তো?
বাংলাদেশে যাচ্ছে। হুম।
মানে এখান থেকে বড় বড়। আচ্ছা, যখন ঝড় বৃষ্টি বা বিভিন্ন বিপর্যয় আসে তখন এখানকার মানুষের অবস্থা কেমন?
মানে তখন
বিপর্যয় আসলে তোমরা কি আগে থেকে বুঝতে পারো?
বুঝতে পারি, তখন ওই থাকতে হয় ওইভাবে।
কিছু করার নেই, তাই তো?
না।
তো এই নদীতে তো কুমির আছে, কুমিরে অ্যাটাক করে এর মানুষের?
হ্যাঁ আছে।
আচ্ছা, তুমি
হ্যাঁ, অ্যাটাক করে, কিন্তু এখানে করিনি যদিও বা কোনোদিনও।
তুমি কুমির দেখেছো?
হ্যাঁ গো।
বাহ। আর ওই বাঘ?
হ্যাঁ, বাঘ তো ওই ওই পারটায় আমাদের বাঘের জঙ্গল, ওই পারটা সৈন্যখালী অফিস।
ও, বাঘের জঙ্গল হয়ে। আমার একটু বাঘ আর কুমির দেখার ইচ্ছা। ঠিক আছে, খুব ভালো লাগলো, তাহলে যাও।
ঠিক আছে, হ্যাঁ।
দেখো সুন্দরবনের এই একটা জিনিস, একেবারে নদীর পাশে, এই হচ্ছে নদী, নদীর পাশে কিন্তু বসবাস করে এখানকার মানুষ। তো দেখুন কাকুর বাড়িটা কত সুন্দর। তো বাড়ির সামনেই কিন্তু একটা পুকুর রয়েছে, দেখো কি সুন্দর বাড়িটা। তো দেখো এই কাকুর বাড়ি লাফতে গেলে এই হচ্ছে নদী, আর নদীর পরে রাস্তা, রাস্তার পরেই কিন্তু কাকুর বাড়ি। কাকু ধান সিদ্ধ করছে বোধ হয়। বাড়ির সামনেই কিন্তু পুকুর, ছোট একটা পুকুর। আর সুন্দরবনের বেশিরভাগ মানুষের বাড়ি কিন্তু এই পুকুর থাকে, কারণ এখানে কল থাকে না, জল জলের কল না থাকার কারণে এই যে পুকুর, পুকুরে কিন্তু স্নান করা থেকে শুরু করে বাসন ধোয়া থেকে শুরু করে যাবতীয় কাজ করে থাকে। আর কাকুর বাড়িটা কিন্তু অসাধারণ একটা মানে সুন্দর প্রাকৃতিক, প্রাকৃতির মধ্যে, একেবারে সামনেই নদী, আর নদী থেকে রাস্তা পার হলেই কাকুর বাড়ি। আর এই হচ্ছে ঘাট। ভালো আছেন?
ভালো আছে।
আচ্ছা আচ্ছা।
আমি এই ওই জায়গায় গেছিলাম, ওই যে ফেরিটা, ফেরিটাতে দেখলাম যে এখানে একটা গ্রাম দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। তা হাঁটতে হাঁটতে আসলাম, মানে ফিরে যাচ্ছিলাম। তা আপনার বাড়িটা এখান থেকে এত সুন্দর লাগছে। আর চাষ করেছেন এই ধান, মাঠে ধান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা এই যে একেবারে নদী, এই যে নদী, নদীর পাশেই বসবাস করছেন, তা ভয় লাগে না?
তো ভয় তো লাগে, তো কোথায় যাবো?
কারণ যখন বিপর্যয় হয়, মানে যখন ঝড় আসে বড় বড়, তখন আপনারা কোথায়, এখানেই থাকেন?
হ্যাঁ, তখন তো এখান থেকে না ওই লস টস আছে ওখানে চলে যায়, বাড়ি ঘর তো ছেড়ে দেয়।
এইভাবে ছেড়ে দিতে হয়।
হ্যাঁ,
আর আপনার এই, এটা কি ঠাকুর ঘর?
একটা ঠাকুর ঘর,
দেখুন কত সুন্দর, এই হচ্ছে ঠাকুর ঘর।
ঠাকুর ঘরে একটা ছবি দেখেন, দেখান।
বাহ।
হুম,
আচ্ছা, এখানে পূর্ব দিক কোনটা?
এই দেখাচ্ছি,
দেখুন এই যে এই,
এইটা হচ্ছে পূর্ব দিক, একদম সোজা পূর্ব।
এইটা পূর্ব, তাই তো?
হ্যাঁ, এই তো পূর্ব দিক।
আচ্ছা, এই হচ্ছে কাকু কাকিমাদের ঠাকুর ঘর।
হুম
কত দেবতা রয়েছে দেখুন, কাকু কাকু কাকিমা পুজো করে।
হুম
আচ্ছা, খুব ভালো, খুব সুন্দর লাগলো। আর এই হচ্ছে কাকুর বাড়ি, আর এই হচ্ছে কাকুর সাথে পরিচয় হলো এখন আস্তে আস্তে, কারণ ওইখান থেকে যখন,
হুম আমরা সুন্দরবনে বাস করি।
হ্যাঁ, সুন্দরবনে কিন্তু জীবন সংগ্রাম এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রান্না
আর এই হচ্ছে রান্নাঘর, তাই তো? আর বাইরেও রান্না করেন, তাই তো?
এখন রান্না হয় বাইরে,
এই যে দুপুরে রান্না হয়েছিল বাইরে, আর এই হচ্ছে ভিতরে রান্না হয়, এই হচ্ছে রান্নাঘর।
বাইরে। বর্ষাকালের সময় ভিতরে হয়।
তো এটা কি গাছের কুল কাকু?
হ্যাঁ, খেয়ে দেখেন, হ্যাঁ খেয়ে দেখেন, টক আছে।
একটা খেয়ে দেখলাম, বাহ, দুটো নিলাম। হ্যাঁ, দেখুন এই কাকু কিন্তু কুল খাওয়াচ্ছে, কাকুর বাড়িতে এসেছি, দারুণ।
হ্যাঁ
আর আমরা কিন্তু এই কুল পাই না আমাদের ওইদিকে। আর এই হচ্ছে কাকুর বাড়ি, খুব সুন্দর। আর কাকিমা এই যে ধান গোছাচ্ছে, মানে ঝাড়া হয়ে গেছে এগুলো, তাই তো?
হ্যাঁ, সিদ্ধ
সিদ্ধ হয়ে গেছে।
সিদ্ধ হয়ে গেছে। এবার
হয়ে গেছে, এবার
এবার
ও ওই যে মানে সিদ্ধ করে ওই যে রেখেছেন,
চাল।
হ্যাঁ
হ্যাঁ
রোদে শুকিয়ে এবার বস্তায় ভরছেন।
হ্যাঁ, এবার আছে মেশিনটা
বস্তা ভরতে এবার একটা মেশিনে ফেলবো।
এবার মেশিন কত দূর এখান থেকে?
ও আছে তো ওরা।
মেশিন আছে অনেক দূরত্ব।
আচ্ছা কাকু, দেখলাম এই সামনে এই জায়গাতে বাঁধ মানে ভেঙে যায় নাকি মাঝে মধ্যে?
হ্যাঁ, বাঁধ ভেঙে যায় তো,
হ্যাঁ, ভেঙে তো এতটা ভেঙে।
ও, তখন তো জল চলে আসে না?
হ্যাঁ
জল চলে আসে তো, আমরা তখন নদীর উপরে রাস্তার উপরে চলে যায়।
এ বাবা, এ বাবা, ওই রাস্তার উপরে।
হ্যাঁ
হ্যাঁ,
তো দেখুন এখানের মানুষ দেখো কত কষ্ট করে, মানে কত রিস্ক নিয়ে বা বসবাস করে।
আমরা বিশাল, আমরা
হুম হুম,
আর ওই ঘরটা কিসের ঘর?
ওটা ছাগলও, ছাগল ঘরটার আছে।
ছাগল।
হ্যাঁ আমরা খুব কষ্ট করে যাবজ্জীবন নির্ভর করি এখানে, খুব কষ্টের উপরে।
আচ্ছা আচ্ছা, না তাই তো দেখছি। না আমার সব থেকে খারাপ লাগছে একেবারে এখানে ভাঙা দেখলাম, এই জায়গাতে জল আসলেই তো আপনাদের বাড়িতে আগে ঢুকবে।
হুম, ওই আচ্ছা বাগদার আছে,
রাস্তার ওই সমান করে জল হয়, হাফে হাফে জল হয়, নোনা জল।
কি অবস্থা।
এইসব
আমাদের অবস্থা
আচ্ছা কাকু, আপনি এমনি কাজ করেন কি এই চাষবাস?
লোনা।
কাজটার নাম সুন্দরবনে মাছ ধরা।
মাছ ধরা। আচ্ছা, মাছ ধরতে যখন যান, শুনেছি সুন্দরবনে বাঘে অ্যাটাক করে, তারপরে কুমিরেও অ্যাটাক করে।
হ্যাঁ হ্যাঁ, কুমুরি
আপনার, আপনি তো অনেক মানে প্রবীণ মানুষ,
কুমুরি কম এ করে, কিন্তু বাঘে আক্রমণ নেই।
বাঘ দেখেছেন আপনি?
বাঘে আমাদের হচ্ছে এখান থেকে পাঁচ বছর আগে একটা লোক আমার লোক অ্যাক্সিডেন্ট হয় না, আবার ফিরে আনা হইল, বাঁচাতে পারিনি, স্ট্রোকে মারা গেল।
ও, নিয়ে চলে গেছিল। ও, কিন্তু বাঁচানো গেছিল? এ বাবা, মানে বাঘ নিয়ে
কেনি কেনি ওখানে গিয়ে কেনির থেকে মারা গেল হাসপাতালে
হাসপাতালেতে ক্যানিং নিতে নিতে মারা গেছিল।
মারা গেল।
তো আপনাদের তো তাও যে মানে রিস্ক নিয়ে কিছু করার নেই, যেতে হয়।
তবু যে করে নিয়ে যেতে না তো বাচ্চা কাচ্চা বাঁচাবো কি করে?
আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আমরা ছিলাম হচ্ছে চার পাঁচ ছয় সাত আট নজন ছিলাম।
সাতজন,
মা মারা গেলে, শাশুড়ি মারা গেলে,
আচ্ছা আচ্ছা, ও এখন কয়জন আছেন?
পরস্পর এখন আমরা এখন চারজন আছি।
এখন বর্তমানে চারজন আছে।
আচ্ছা, চারজনের সংসার আপনার চালাতে হয় এই চাষবাসের উপর আর মাছ ধরার উপর।
চালাতে আছি মাছ ধরার উপরে।
এটা আপনার জমি আছে?
না আমার না, লোকের জমি চাষ করে।
লোকের জমি তাহলে যদি লোকের জমি চাষ করেন তাও পয়সা দিতে হয় তো, যদি নষ্ট হয়ে যায় জল ঢুকে, মানে তাও দেবে না, মানে ও তাহলে আপনার পুরো লস।
হ্যাঁ পয়সা তো ও দেবে না, পয়সা ফিরিয়ে দেবে না, দেবে না। লজ
কি অবস্থা দেখুন এখানকার।
জল ঢুকে গেছে, কী করবো? যে আমার করা কিছু নেই, করতে করতে যাও।
তার মানে এই এই নদীতে কুমির অ্যাভেলেবেল।
হ্যাঁ
কাকু তাহলে আজকের অনেক বেলা হয়ে গেছে তো আসছি, অন্য একদিন আসবো আপনাদের, তখন কলকাতা থেকে আপনাদের জন্য কিছু নিয়ে আসবো। আজকে আমার আমার বাড়ি কলকাতা থেকেও ভিতরে, আমার বাড়ি বনগাঁ, নাম শুনেছেন?
আচ্ছা, কলকাতা কোন জায়গাটা বাড়ি? বনগাঁ। বনগাঁ।
বনগাঁয় আমি আজকে ঘুরতে এসেছিলাম, ঘুরতে ঘুরতে ওই দিকে ঘুরছিলাম, তা ওই যখন জেটিতে দাঁড়িয়েছি ওদিকে এখানকার ওই গ্রামটা সুন্দর লাগছে ওখান থেকে, তাই বললাম একটু দেখে আসি।
হ্যাঁ
এবার এখানে যখন আসছি তখন আমি ওই বাঁধ ভাঙা দেখে আপনি অবাক হয়ে গেছি যে এই দা কাকুরা এইভাবে কীভাবে বসবাস করে এখানে।
ওই ঝড় জলে আমরা বসবাস, যখন ঝড় জল হয় তখন লজে গিয়ে থাকি, আবার ঝড় জল হয়ে হয়ে গেলে আবার বাড়িতে ফিরি।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওটা তেঁতুল গাছ কি আপনাদের?
এইভাবেই জীবনযাপন করে। হ্যাঁ আমাদের।
দেখো কাকুর বাড়ি কত সুন্দর একটা তেঁতুল গাছ, অনেক তেঁতুল হয়েছে।
হুম।
যাই হোক, কাকুর বাড়িটা কিন্তু খুব সুন্দর জায়গায়।
আচ্ছা, আছেন কোন হোটেলে?
বাড়ি চলে যাব।
আজকে বাড়িতে গাড়ি আছে?
হুম, গাড়ি বলছে, গাড়ি না, আমি ট্রেনে করে এসেছি।
ও
আমি এখানে আসলাম, আপনাদের সাথে পরিচয় হলো, আমার মা গিয়ে তো বলবোই যে দেখো কিভাবে বসবাস করে এখানকার মানুষ, কত কষ্ট করে আয়, কত কষ্ট করে জীবিকা নির্বাহ করে তারা বেঁচে থাকে।
হুম হুম
কখনো বাঘ, কখনো কুমির, কখনো বিপর্যয়, ঝড় জল, বৃষ্টি, বর্ষা।
কত কোনো ঠিক নেই ঝড়। হুম ও কোনো ঠিক নেই।
আর ঝড় ঝড় নোনা বন্যায় বেশি পড়ি আমরা,
হুম হুম এই আসুন ভাদ্র আশ্বিন মাসে
মানে
হ্যাঁ,
হচ্ছে ঝড়টা বেশি হয়।
ঝড় জল এখানে বেশি পড়ে।
ঝড়টা বেশি হয় তাই তো?
ভাদ্র আশ্বিন মাসের থেকে।
আচ্ছা ঠিক আছে কাকু, তাহলে আসি, ভালো থাকবেন। হ্যাঁ, খুব ভালো লাগলো কথা বলে, আবার আসবো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আসবেন।
আপনার বাড়িটা আমার খুব ভালো লেগেছে, আবার একবার আসবো। এই কাকুর বাড়ি থেকে এক্সিট নেব। আর কাকু আমাকে কিন্তু একটা কুল খেতে দিল। আর কাকুর যে পুকুরটা দেখো কত সুন্দর। আর কাকুর বাড়ি এই রাস্তা থেকে যে এত অপরূপ সুন্দর লাগছে, মানে এত অপরূপ সুন্দর, অসাধারণ লাগছে। আর এই ঢ্যাক কিন্তু উঠতে হবে, উঠে তারপরে রাস্তায় উঠে এই যে উঠে গেলাম, এই যে নদী, নদী, এই যে নদী, নদীর থেকে এই যে রাস্তা পার, তারপরে কিন্তু এই যে কাকুর বাড়ি দেখুন, এই হচ্ছে নদী আর এই হচ্ছে পাড়, পাড়ের উপরে রাস্তা, রাস্তা পার হলেই কিন্তু এই কাকুর বাড়ি। দেখো কত সুন্দর কাকুর বাড়িটা এখান থেকে। তো এত সুন্দর জায়গায় আসতে পেরে সত্যি মানে নিজের চোখে সুন্দরবন এভাবে এক্সপ্লোর করব আমি নিজেও ভাবতে পারি না। একজন ফিজিক্যালি হয়ে বা মানে প্রতিবন্ধী কিন্তু একটা ভাষা মাত্র, যদি মনের জোর থাকে না অনেক কিছু সম্ভব হয়। তো এই জন্য আমি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি সুন্দরবনের পাখিরালয়, গোসাবার অন্তর্গত। আর এই যে বাঁধেরটা দেখো, আরও অনেক কিছু দেখাবো। তবে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।